আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান। আজকে আমরা ক্যান্সার চিকিৎসার বা ক্যান্সারের বিভিন্ন রকম পার্শ্ব প্রতিক্রিয়ার একটি নিয়ে আলোচনা করব। আজকের বিষয় ক্যান্সার আক্রান্ত ব্যক্তির পাতলা পায়খানা বা ডায়রিয়া। ক্যান্সার আক্রান্ত ব্যক্তির বিভিন্ন ভাবে পাতলা পায়খানা বা ডায়রিয়া হতে পারে। এই ডায়রিয়া কেমন হবে এটা নির্ভর করে রোগের ধরনের উপরে, চিকিৎসার উপরে এবং অন্যান্য কিছু ফ্যাক্টরের উপরে। রোগের ধরন অনুযায়ী যদি বলি তাহলে যেসব ক্যান্সার গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ট্র্যাক্ট, বিশেষ করে কোলন এবং রেকটামে হয়ে থাকে, বা যারা নিউরোএন্ডোক্রাইন টিউমার বা প্যানক্রিয়াটিক ক্যান্সার, এ ধরনের ক্যান্সারে ডায়রিয়া হওয়ার প্রবণতা থাকে। তো ডায়রিয়া এরপরে কিছু কিছু মেডিসিন রয়েছে, সেই মেডিসিনগুলো অনেক সময় পাতলা পায়খানা বা ডায়রিয়া করতে পারে। এর ভিতরে আমি যদি উল্লেখ করি, যেমন ইরিনোটিকান, যেমন ক্যাপেসিটাবিন জাতীয় ঔষধ, তো এই মেডিসিনগুলো খুবই ডায়রিয়া করতে পারে। তো ক্যান্সার আক্রান্ত ব্যক্তি যদি কেমোথেরাপি পরবর্তী বমি হয় বা ডায়রিয়া হয়, তাহলে সেটার জন্য আমরা আগে থেকেই প্রিকশন নিতে পারি। সেক্ষেত্রে আমরা অনেক সময় কেমোথেরাপি দেওয়ার আগে আমরা অ্যাট্রোপিন জাতীয় ঔষধ, যেটা ডায়রিয়া কমাতে সহায়তা করে, সেটা আমরা খাওয়াতে পারি। এরপরে কারো যদি ডায়রিয়া হয়েই যায়, সেক্ষেত্রে ডায়রিয়ার যে সাধারণ ম্যানেজমেন্ট, সেই সাধারণ ম্যানেজমেন্ট তাকে দেওয়া যেতে পারে। এর মধ্যে রয়েছে তাকে অবশ্যই ওরাল রিহাইড্রেশন স্যালাইন তাকে দিতে হবে, স্বাভাবিক খাবার দিতে হবে এবং ডায়রিয়া জনিত কিছু কিছু মেডিসিন তাকে অবশ্যই দিতে হবে, যেমন আমরা সিপ্রোফ্লক্সাসিন, মেট্রোনিডাজল, রেসেকাড্রিল, এই ওষুধগুলো আমরা তাকে প্রেসক্রাইব করতে পারি। এরপরও তার যদি ফ্লুইড ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়, তাহলে তাকে কলেরা স্যালাইন দেওয়ার প্রয়োজন হয় এবং তার ভাইটালস বা ব্লাড প্রেশার মনিটর করার প্রয়োজন হয় এবং প্রয়োজন অনুযায়ী তাকে যথাযথ ব্যবস্থা এবং স্যালাইন নেওয়ার প্রয়োজনীয়তা দেখা দিতে পারে। এরপরে আরো কিছু ডায়রিয়া রয়েছে যেটা অপরচুনিস্টিক ইনফেকশনের কারণে হতে পারে। অপরচুনিস্টিক ইনফেকশনটা কি? যেমন আমাদের ইন্টেস্টাইনে নর্মাল ব্যাকটেরিয়াল ফ্লোরা রয়েছে, এখানে যদি বাইরের কোনো আনহাইজেনিক খাবার বা অন্য কোনো জীবাণু যদি এখানে আসে, তো একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তির ক্ষেত্রে এই ব্যাকটেরিয়াল ফ্লোরাটা কমে যায়, কারণ তার শরীরের ইমিউনিটি কমে যায়। তো এ সময় অপরচুনিস্টিক ইনফেকশন গুলো ডেভেলপ করে। তো এই অপরচুনিস্টিক ইনফেকশনের কারণে তাকে আমরা কিছু প্রোবায়োটিক জাতীয় ঔষধ, প্রোবায়োটিক ওষুধ যেটা আমাদের নর্মাল ব্যাকটেরিয়াল ফ্লোরাকে বাড়িয়ে দেয়, যেটা আমাদের উপকারী ব্যাকটেরিয়া, এরপরে দই বা টক দই, এই খাবারগুলো প্রোবায়োটিক হিসেবে কাজ করে। এছাড়াও কিছু লং টার্মে আমরা ডায়রিয়ার ওষুধ আমরা দিতে পারি, যেমন মেবেভেরিন ওষুধ আমরা দিতে পারি এবং প্রোবায়োটিক আমরা দিতে পারি, যার কারণে ইন্টেস্টাইন স্টেরাইল হয়ে যায় এবং তার ডায়রিয়ার সম্ভাবনা পরবর্তীতে কমে আসে। তো প্রিয় দর্শক, এছাড়াও ডায়রিয়ার সাথে যদি অবশ্যই তার পেট ব্যথা হয় এবং কেমোথেরাপি দেওয়ার এক সপ্তাহের মধ্যে বা এক সপ্তাহ আশেপাশে সময়ে যদি তার পেটে ব্যথা এবং ডায়রিয়া হয়, তাহলে এটি অবশ্যই অবশ্যই চিন্তার বিষয়। এবং ডায়রিয়া যদি চার বার বা ততোধিক বার যদি হয়, তাহলে অবশ্যই আপনার চিকিৎসককে জানান এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য আপনাকে হাসপাতালেও ভর্তি হতে পারে। তো প্রিয় দর্শক, আমরা ক্যান্সার আক্রান্ত ব্যক্তির ডায়রিয়া সম্পর্কে জানলাম এবং ক্যান্সার আক্রান্ত ব্যক্তির ডায়রিয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ একে তো এটা ওল্ড এজে হয় এবং এই ডায়রিয়াটি আসলে অ্যাটিপিক্যাল অর্গানিজম দিয়ে হয়, যেটা অনেক সময় দেখা যায় নিয়ন্ত্রণ করতে গেলে অন্যান্য ডায়রিয়ার মতো এটা সহজে ঠিক হতে চায় না। এক্ষেত্রে ফ্লুইড অ্যান্ড ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হলে তার জীবন আরো জটিল জটিল আকার ধারণ করতে পারে। তো সেক্ষেত্রে তার চিকিৎসাটি জটিল এবং রিস্কি হয়ে যায়। তো প্রিয় দর্শক, আমরা ক্যান্সার আক্রান্ত ব্যক্তির ডায়রিয়াকে গুরুত্ব দিব এবং ডায়রিয়ার চিকিৎসায় আমরা যত দ্রুত সম্ভব যথাযথ ব্যবস্থা গ্রহণ করব। তো আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।